আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড এবং খুবই স্পেশাল ভিডিওতে যাচ্ছে ভিশন শোরুম থেকে এবং বরাবরের মতো কিন্তু ভিশন শোরুম থেকে আছে আমাদের পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আর ভিউয়ার্স আসলে অনেক ভালো আছে এবং অপেক্ষা করতেছে আপনি কোনো স্পেশাল ধামাকা দিবেন কিনা আজকে।
অবশ্যই ভাই, আমাদের প্রত্যেকটা টিভিতে কিন্তু জানুয়ারি মাস জুড়ে কিন্তু অফারটা চলছে, ধামাকা একটা অফার চলতেছে।
আচ্ছা,
প্রত্যেকটা টিভিতে কিন্তু আপনি ডাবল ধামাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ডাবল ধামাকা পাওয়া যাবে? আচ্ছা,
হ্যাঁ, এমনকি অফিসিয়াল শোরুম থেকে আপনারা অনেকেই চিন্তা করেন যে প্রোডাক্টটা যে কিনতেছি কোথা থেকে কিনতেছি, সার্ভিস পাবো কিনা অথবা অথরাইজ কোনো শোরুম কিনা।
হ্যাঁ,
তা আমাদের শোরুমটা কিন্তু অথরাইজ একটা শোরুম, অফিসিয়াল শোরুম। এই জায়গাতে আসলে আপনি প্রত্যেকটা মডেল, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হোলসেল প্রাইস নিতে পারবেন, ঠিক আছে?
একদম হোলসেল প্রাইসে।
যেহেতু এটা পাইকারি শোরুম, ঠিক আছে, অথরাইজ একটা শোরুম, পাইকারি শোরুম, অফিসিয়াল শোরুম। এখন অনেকেই আবার প্রশ্ন করতে পারেন যে ভাই অন্য অফিসিয়াল শোরুম তো আছে, এগুলো তো আপনার রেটে দেয় না।
আচ্ছা
এখন সবগুলো তো কিন্তু পাইকারি শোরুম না, হ্যাঁ, আমাদেরটা কিন্তু পাইকারি শোরুম।
আচ্ছা,
তো এই জায়গায় আসলে আপনি রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন, ঠিক আছে? তো আমাদের শোরুমের ঠিকানা মিরপুর 11 নম্বর কালচি মোড়, কালচি বাস স্ট্যান্ড থেকে একটু পূর্ব সাইডে।
ওকে ওকে,
যদি কেউ চিনতে ভুল করেন কালচি বাস স্ট্যান্ড নেমে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নেব। আর সারা বাংলাদেশ কিন্তু আমরা ফ্রি ডেলিভারি দিচ্ছি, ঠিক আছে?
রাইট, একদম ফ্রি ডেলিভারি।
ফ্রি ডেলিভারি দিচ্ছি।
ওকে,
আর আমাদের কাছে কিন্তু ভিশনের শুধু টেলিভিশন না, টেলিভিশনের পাশাপাশি যেমন আপনার ওভেন পাবেন, রুম হিটার পাবেন, কেটলি পাবেন, ঠিক আছে, ওয়াশিং মেশিন পাবেন। এবং আমাদের কিন্তু রেফ্রিজারেটর অনেক স্টক আছে, এমনকি টেলিভিশনে কিন্তু ভরপুর স্টক পেয়ে যাবেন আমাদের শোরুমে, ঠিক আছে?
হ্যাঁ, রাইট, ওকে,
এই জায়গায় আসলে ইনশাল্লাহ আপনার খালিতে যেতে হবে না। প্রত্যেকটা মডেল, প্রত্যেকটা সাইজ এবং প্রত্যেকটা ইলেকট্রনিক সেগমেন্ট আইটেম, ভিশনের যে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
অ্যাভেলেবেল আছে, রাইট, ওকে, আচ্ছা,
তো আজকে প্রথমে শুরু করবো আমরা 32 ইঞ্চি Z10 Optima television দিয়ে। খুবই চমৎকার টেলিভিশন, বাংলাদেশের টপ একটা ব্র্যান্ড, বাংলাদেশের ভিশন ব্র্যান্ড।
হ্যাঁ,
আর যারা এটা প্রাণ আরএফএল গ্রুপের ভিশন ব্র্যান্ড। আপনার ভিশন ব্র্যান্ড মানে কি? গুণগত মান এবং কোয়ালিটি সম্পন্ন টেলিভিশন, ভিশন ব্র্যান্ড, ঠিক আছে? কালার রেজলিউশন দেখেন, অসাধারণ, দেখেন, দেখছেন খুবই চমৎকার রেজলিউশন, এক একটা পিক্সেল ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন।
খুবই সুন্দর কালার রেজলিউশন
আর পুরো বডিটা কিন্তু মেটাল বডি, পুরোটাই মেটাল বডি।
এবং ফুল স্ক্রিনটাই টিভি,
হ্যাঁ, পুরোটাই ডিসপ্লেটাই কিন্তু একদম টিভি, দেখেন আপনি পুরোটাই ছবি আসবে, দেখছেন একদম।
রাইট,
দেখ কালারটা দেখেন অসাধারণ। আর এটা মডেল আবার বলে দিচ্ছি, এটা ভিশন গুগল টিভি 32 Z10 Optima.
খুবই সুন্দর,
এটা গুগল অ্যাসিস্ট্যান্ট আছে, প্রাইম ভিডিও আছে, ক্রোমকাস্ট বিল্টিং আছে, ইউটিউব আছে, নেটফ্লিক্স আছে, ডলবি অডিও সিস্টেম, সাউন্ড খুব স্মুথলি সাউন্ড পাবেন এবং গুগল সার্টিফাইড, এমনকি ব্লুটুথ সিস্টেমও কিন্তু আছে, চাইলে আপনার এই টিভি থেকে স্পিকার কানেকশন করতে পারবেন, কোনো সমস্যা নাই।
সার্টিফাইড আছে,
এবং ক্রোমকাস্ট বিল্ডিং এর মাধ্যমে কিন্তু আছে, মোবাইল দিয়ে স্ক্রিন শেয়ার করতে চাইলে মোবাইলটাকে রিমোট হিসেবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে,
তো চমৎকার অসাধারণ টেলিভিশনটা, এটা মার্কেট প্রায় 24,300 টাকা। আমাদের শোরুম থেকে আপনারা হোলসেল প্রাইস নিতে পারবেন মাত্র 18,500 টাকা। যদি কেউ শোরুমে এসে দেখে পারচেস করেন তাদের জন্য আরো 500 টাকা মাইনাস, তাহলে 18,000 টাকায়।
তার মানে হচ্ছে 18,000 টাকায় কিনতে পারবে।
হ্যাঁ, যদি কেউ শোরুমে এসে দেখে নিয়ে যায়, অনেকে আছে না যে ভাই আমি কষ্ট করে শোরুমে আসলাম, ঠিক আছে, আমার গাড়ি ভাড়া খরচ গেছে, হ্যাঁ আপনার নিয়ে দিয়ে আসা লাগে না, তাদের জন্য আমি 500 টাকা ক্যাশব্যাক করে দিচ্ছি, ঠিক আছে?
ওকে, আচ্ছা, হ্যাঁ, স্পেশালি হচ্ছে শোরুমে আসলেই হচ্ছে আরো 500 টাকা স্পেশালি ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, এবং প্রত্যেকটা টিভির সাথে কিন্তু টেবিল স্ট্যান্ড, ওয়াল মাউন্ট, এমনকি রিমোটের সাথে battery, guarantee card, main box সব পেয়ে যাবেন, ঠিক আছে,
মানে টিভি কিনবে, যা যা দরকার সবই হচ্ছে বক্সের ভিতর থাকবে।
সব পেয়ে যাবেন, ঠিক আছে? তা আপনার চায়নার দামে কিন্তু ভিশন ব্র্যান্ডের টেলিভিশন নিতে পারবেন। মানে আপনার একটা লোকাল টিভি কিনতে গেলেও কিন্তু আপনার চিন্তা করেন 18-19 হাজার টাকা লাগে, সেই ক্ষেত্রে আপনার vision Google TV voice control TV দিচ্ছে মাত্র 18,000 টাকায়।
মাত্র 18,000 টাকা, রাইট, ওকে।
জি। এরপর দেখেন আমরা আরেকটা চমৎকার টেলিভিশন দেখাবো, যেটা E50s, market কাঁপানো সারা জায়গার টেলিভিশন, বাংলাদেশের ব্যাপক চাহিদা, পপুলার একটা টেলিভিশন এই টিভিটা দেখেন। হ্যাঁ, E50s model, এটা 2025 সালের টিভি।
E50s না? আচ্ছা,
দেখেন কালার দেখেন, অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন। আর এটার যে ভাই ফ্রেমটা দেখেন একদম স্লিম, ন্যানো বেজেল।
একদম স্লিম, হ্যাঁ।
হ্যাঁ, ন্যানো বেজেল। আর আমাদের যে এইটার দেখেন, এটার যে কনফিগারেশন গুলো খুবই চমৎকার থাকবে। এটা মডেলটা ভিশন গুগল টিভি 32 E50s model. হ্যাঁ, এটা নেটফ্লিক্স আছে, ইউটিউব আছে, প্রাইম ভিডিও আছে, ক্রোমকাস্ট বিল্টিং আছে।
আচ্ছা, ওকে,
মোবাইল দিয়ে স্ক্রিন শেয়ার চাইলে মোবাইলটাকে রিমোট করে ব্যবহার করতে পারবেন। এছাড়া ডলবি অডিও সিস্টেম, খুব লাউড সাউন্ড হবে, এত সাউন্ড থাকবে আপনি নিজে অবাক হয়ে যাবেন, এত চমৎকার সাউন্ড কোয়ালিটি, ঠিক আছে?
রাইট, ওকে। 32 ইঞ্চি কিন্তু অনেক সাউন্ড কোয়ালিটি ভালো।
হ্যাঁ, খুবই লাউড সাউন্ড থাকবে, অনেক বেশ সুন্দর আছে। আর এই স্পিকার, এই টিভিটা থাকবে 4টা স্পিকার, ঠিক আছে?
আচ্ছা, চারটা স্পিকার থাকবে, ওকে।
হ্যাঁ, যেটা আপনার আইসে দেখে অনেকে কিন্তু বলে যে ভাই আপনি কি দেখাইতে পারবেন, অবশ্যই আমরা দেখাই দিব আপনাকে কয়টা স্পিকার আছে, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ, এবং কি এটা কিন্তু HD ready, HDMI, memory card, pen drive, computer monitor হিসেবে, সিসি মনিটর হিসেবে সবকিছু ব্যবহার করতে পারবেন অসাধারণ ভাবে। হ্যাঁ, আর আমাদের যে দেখেন এটা যে আপনার এই ফিনিশিংটা দেখেন, দেখেন, হ্যাঁ, লুকটা দেখেন অসাধারণ, প্রিমিয়াম একটা ডিজাইন, একদম স্লিম, একদম স্লিম, খুবই চমৎকার টেলিভিশন।
খুব ভালো ফিনিশিং কিন্তু এটা। এই দেখেন বেজেল ছাড়া একদম ন্যানো, একদম বেজেল ফুল,
আর প্রত্যেক টিভির সাথে টেবিল স্ট্যান্ড, ওয়াল মাউন্ট, ঠান্ডা পড়ে সাথে ব্যাটারি গ্যারান্টি সব পেয়ে যাবেন। আর এই টিভি থাকবে 4 বছর গ্যারান্টি, 4 বছরের ভিতরে আপনি নিশ্চিন্তে একদম, ঠিক আছে?
4 বছরের গ্যারান্টি থাকবে। ওকে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাটুরিয়া, আপনার এলাকায় কিন্তু আপনি সার্ভিসটা পেয়ে যাচ্ছেন, যেটা আপনার কোনো হ্যাসেল পাইতে হবে না, ঠিক আছে?
ওকে, ওকে।
তো চমৎকার টিভিটা কোম্পানি মার্কেট প্রাইস 29,500 টাকা ভাই। হ্যাঁ, 29,500 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 22,500 টাকা।
29,500 টাকা মার্কেট প্রাইস। আচ্ছা
যদি কেউ শোরুমে এসে দেখে পারচেস করে তাদের জন্য থাকবে 22,000 টাকায়,
আচ্ছা, মানে এমনি রেগুলার প্রাইস হচ্ছে 29,500 টাকা, সেখান থেকে কিন্তু প্রায় অলমোস্ট 7,000 টাকা ডিসকাউন্ট, মানে 22,500 টাকা।
500 টাকা, 7,500 টাকা ডিসকাউন্ট পাচ্ছে ভাই।
আর শোরুমে যদি আসে তাহলে আরো 500 টাকা ডিসকাউন্ট, তার মানে 22,000 টাকা কিনতে পারবে।
জি হ্যাঁ, 22,000 টাকা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন। খুবই চমৎকার রেজলিউশন দেখেন, খুবই চমৎকার অসাধারণ রেজলিউশন পাবেন।
রাইট, ওকে,
প্রত্যেক টিভিতে কিন্তু ব্লুটুথ আছে, চাইলে আপনি প্লে স্টোরে যে কোনো অ্যাপস নামাইতে পারবেন, গেম খেলতে পারবেন অসাধারণ ভাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা।
এরপর দেখেন আমরা আরেকটা চমৎকার টেলিভিশন দেখাবো, যেটা মার্কেটের ভিতরে নতুন একটা পপুলার টেলিভিশন। এই টিভিটা দেখেন, কালার রেজলিউশন দেখেন, খুবই চমৎকার।
ও ভাই, এটা তো কালার সেই ভাই এটা।
হ্যাঁ দেখছেন, ফ্রেমলেস ফুল ডিসপ্লে, পুরোটাই মেটাল বডি, আর খুবই চমৎকার রেজলিউশন পাবেন। আর এই টিভিটা অসাধারণ টেলিভিশন। আর এই টিভিটা কিন্তু একটা নজর কাড়ানো ডিজাইন আছে, ঠিক আছে? ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, একদম স্লিম, ঠিক আছে?
আচ্ছা,
আর এই টিভিটা কোম্পানি মার্কেট প্রাইস 22,900 টাকা, ঠিক আছে?
22,900 টাকা। স্পেশাল কোনো ডিসকাউন্ট আছে নাকি?
22,900 টাকা ভাই, আমরা দিচ্ছি ধামাকা ডিসকাউন্ট, এটা দিচ্ছি মাত্র 17,900 টাকা, সাথে ডঙ্গল ফ্রি।
মানে এই ডঙ্গলের সুবিধা কিভাবে?
ভাই ডঙ্গল সুবিধা বলতে কি দেখেন, আপনি দেখেন এটা ভিশন গুগল টিভি, ভিশনের একটা ডঙ্গল কিনতে গেলে আপনার 5,500 টাকা লাগবে আসটা, কিন্তু এইটা পাচ্ছেন এই টিভির সাথে, এটা ফ্রি, ঠিক আছে?
হ্যাঁ, রাইট, ওকে, একদমই ফ্রি।
দেখেন এটার ভিতরে কি আছে দেখেন, 4K টিভি, হ্যাঁ 4K, ঠিক আছে, 4K dongle দেখেন 2 জিবি র্যাম থাকবে, 16 জিবি রোম থাকবে, এমনকি ভয়েস কন্ট্রোল, ভয়েস আপনার ভয়েসের মধ্যে যে কোনো ভিডিও চান, ভলিউম বাড়াতে চান, সব কিছু পারবেন।
4K dongle, আচ্ছা আচ্ছা, 2 জিবি র্যাম থাকবে, 16 জিবি রোম থাকবে এবং ভয়েসও কন্ট্রোল।
এরপর দেখেন আরো কিন্তু রয়ে গেছে, দেখেন এই যে ক্রোমকাস্ট বিল্ডিং আছে, মোবাইল দিয়ে স্ক্রিন শেয়ার করতে পারবেন, চাই মোবাইলটা রিমোট করে ব্যবহার করতে পারবেন, মোবাইল থেকেও ভয়েস করতে পারবেন।
আচ্ছা, ভিশন গুগল,
প্রাইম ভিডিও আছে, ইউটিউব আছে, নেটফ্লিক্স আছে, HBO max আছে।
আচ্ছা,
এরপর দেখেন ডলবি অডিও সিস্টেম সাউন্ড আছে, ব্লুটুথ আছে, HDMI, memory card, pen drive, computer mode হিসেবে, সিসি মোড হিসেবে সব ইউজ করতে পারবেন। হ্যাঁ, তো এই টিভিটা মাত্র নিতে পারবেন 17,900 টাকায়, সাথে ডঙ্গল ফ্রি পাবেন, একদম ফ্রি থাকবে।
রাইট রাইট, একদম ফ্রি থাকছে।
জি, এরপর যারা চাচ্ছেন যে ভাই একটু বড় টিভি চাচ্ছেন, যে একটু বড় টিভি নিতে চাই, তাদের জন্য থাকবো 43 ইঞ্চি ফুল HD 2K television, ঠিক আছে।
ওকে, আচ্ছা, হ্যাঁ, 43 ইঞ্চি ফুল HD 2K television. ওকে, এইটা নাকি ভাইয়া?
হ্যাঁ, এই দেখেন কালারটা দেখেন, অসাধারণ রেজলিউশন। জি, রেজলিউশন দেখেন, রেজলিউশন দেখলে মাথা নষ্ট করা রেজলিউশন দেখেন, খুবই চমৎকার।
আচ্ছা, ওকে, ও একদম কত সুন্দর রেজলিউশন এগুলা।
হ্যাঁ, এটা কিন্তু ভাই অনেকেই 4K বলে মানে ভুল করবেন, ঠিক আছে। যদি আপনার 4K বলে আমি তাও কিন্তু আর 4K বলে নিয়ে যাবেন, কিন্তু এটা কিন্তু ফুল HD।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল এইচডি, আচ্ছা,
হ্যাঁ, যেটা 1920 × 1080 রেজলিউশন। হ্যাঁ, পুরোটাই ফ্রেমলেস মেটাল বডি, ঠিক আছে।
ওকে,
আর আমাদের ভিশন কখনো মিথ্যা কথা বলে প্রোডাক্ট সেল করে না, যেটা রিয়েল আছে আমাদের ওয়েবসাইট আছে, পারলে কম লিখে দেয়, বেশি লিখে না।
সেটাই
অন্যান্য কোম্পানি দেখবেন একটা হইলে আরেকটা লিখে দেয়, কিন্তু আমাদের কোম্পানি ভিশন আরএফএল বাংলাদেশ একটা পপুলার ব্র্যান্ড, বাংলাদেশের একটা সুনামধন্য কোম্পানি প্রাণ আরএফএল গ্রুপের ভিশন ব্র্যান্ড।
বেশ, রাইট রাইট,
তো এই কোম্পানি আপনার যেটা আছে রিয়েল ভাবে দেওয়া আছে, একদম রিয়েল।
একদম রিয়েল। ওকে
আপনার র্যাম বলেন, রোম বলেন, এমনকি এটার প্যানেলের কোয়ালিটি বলেন, সবকিছু রিয়েল ভাবে দেওয়া, যেটা আপনার ছবি দেখে খুবই মজা পাবেন, এমনকি এটা ইউজ করে খুব আনন্দিত হবেন আপনি, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে ওকে,
এটা মডেল দেখেন ভিশন গুগল টিভি 43 40 Z model, Netflix আছে, ইউটিউব আছে, প্রাইম ভিডিও আছে, ক্রোমকাস্ট বিল্টিং আছে, Dolby audio system sound, full HD 2K television, যেটা মোবাইল দিয়ে স্ক্রিন শেয়ার করতে চাইলে মোবাইলটাকেও রিমোট করে ব্যবহার করতে পারবেন। যদি কেউ ওয়াল মাউন্ট করতে চান, আমাদের কোম্পানির লোক বাসা যে ওয়াল মাউন্টটা সম্পূর্ণ ফ্রি করে দিয়ে আসবে। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
ওটাও সম্পূর্ণ ফ্রি।
এবং কি পাচ্ছেন আপনি হোম সার্ভিস, হোম সার্ভিস পাচ্ছেন।
আচ্ছা, একদম হোম সার্ভিস
আর পুরোটাই কিন্তু মেটাল বডি। আর এই টিভির সাথে কিন্তু আপনার ওয়াল মাউন্ট পাচ্ছেন, টেবিল স্ট্যান্ড, ঠান্ডার পরে টিভির সাথে ব্যাটারি, গ্যারান্টি কার্ড, ম্যানুয়াল বুক সব পেয়ে যাবেন, ঠিক আছে, সবই পেয়ে যাচ্ছেন।
সবই পাওয়া যাচ্ছে। আচ্ছা
তো চমৎকার টিভিটা মার্কেট প্রাইস 38,500 টাকা, আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি, একদম রিজনেবল প্রাইসে, পাইকারি দামে দিচ্ছি মাত্র 38,000।
আচ্ছা, আপনারা দিচ্ছেন কত এখন? 500 টাকা তো রেগুলার প্রাইস।
হ্যাঁ, মার্কেট প্রাইস 38,500 টাকা, আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 30,500 টাকা।
আচ্ছা
যদি কেউ এসে দেখে নিয়ে যান তাদের জন্য থাকবে মাত্র 30,000 টাকা।
আচ্ছা,
খুবই চমৎকার একটা পপুলার টেলিভিশন নিতে পারবেন আপনারা, ঠিক আছে।
ওকে, তার মানে প্রায় 8,500 টাকা ডিসকাউন্ট।
এটাও কিন্তু প্লে স্টোর যেখানে অ্যাপস নামাইতে পারবেন, চাইলে আপনি ভয়েসের মধ্যে পুরো যে কোনো ভিডিও আপনি আনতে পারবেন, রিমোট ভয়েস কন্ট্রোল, এবং কি আপনি প্লে স্টোর যেখানে অ্যাপস নামাইতে পারবেন। খুবই চমৎকার টেলিভিশন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ঠিক আছে।
এরপর দেখেন যারা চাচ্ছেন যে আরেকটু চমৎকার টেলিভিশন নিতে চান, যে ভাই এটার থেকে আপডেট টিভি নিতে চাই, রোবট টিভি, সেটাও কিন্তু আমাদের কাছে আছে।
সে রোবট,
আপনাদের এই রোবট টিভিটা দেখেন, খুবই চমৎকার একটা টেলিভিশন, অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন, হ্যাঁ, পপুলার একটা মডেল।
আচ্ছা,
দেখেন এটা মডেলটা এটা কিন্তু জাতীয় একটা ক্রাশ টেলিভিশন বলে চলে আপনার।
রেজলিউশন তো ভাইয়া সেইটার।
এটা কিন্তু খুবই চমৎকার টিভি। আর প্রবাসী বাইরের নাম দিচ্ছে রোবট টিভি। এটা রোবট টিভির নাম দিচ্ছে কারণটা হলো গিয়ে এটা হলো হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল, মানে আপনার রিমোট ছাড়াই ভয়েসের মধ্যে পুরো টিভি কন্ট্রোল করা যায়।
আচ্ছা, মানে মানে রিমোট লাগবে না?
হ্যাঁ, রিমোট লাগবে না, রিমোটও তো আছেই সাথে, রিমোটও ভয়েস কন্ট্রোল, রিমোট ছাড়াও পুরো ভয়েসের মধ্যে টিভি কন্ট্রোল করতে পারবেন। যদি আপনি কোনো কথা বলতে চান, যদি আপনি কোনো প্রশ্ন করতে চান, প্রশ্ন রিপ্লাই কিন্তু দিবে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর খুবই চমৎকার টেলিভিশন, পুরোটাই ফ্রেমলেস মেটাল বডি। আর এই টিভি থাকবে 2 GB RAM, 32 GB ROM, 32 GB ROM, জি।
2 GB RAM, 32 GB ROM. Okay,
আর এটা কিন্তু রিয়েল 4K television, ঠিক আছে?
real 4K। আচ্ছা
4K TV, real 4K panel use করা, ঠিক আছে?
আচ্ছা
এটা vision 43 RN1 Galaxy Pro 4K Ultra, ঠিক আছে? Google TV, Google Assistant, Prime Video, Chromecast built in, YouTube, Netflix, Dolby system sound, Bluetooth, Google certified, সব ফিচার আছে। 4 বছরের পার্টস প্যানেল সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন, ঘরে বসে থেকে হোম সার্ভিস পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যদি কেউ ওয়াল মাউন্ট করতে চান, আমাদের কোম্পানির লোক বাসায় যেয়ে আপনাকে ওয়াল মাউন্টটা করে দিয়ে আসবে সম্পূর্ণ ফ্রি, একদম।
মানে সব সার্ভিসই অ্যাভেলেবেল আছে, একদম ফ্রি।
4 বছরের ভিতরে আপনি 1 টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, ঠিক আছে? 1 টাকা লাগবে না।
ওকে,
কালারটা দেখেন অস্থির লেভেলের, দেখেন কালার দেখেন অসাধারণ, দেখেন মনে হচ্ছে যে আমরা দ্বীপের সামনে আছি, কত চমৎকার রেজলিউশন দেখেন, খুবই অসাধারণ রেজলিউশন, ঠিক আছে?
একদম সেই কালার কিন্তু। ওকে,
বাস্তব মনে হচ্ছে, দেখছেন? আর এটা পুরোটাই কিন্তু আপনার মেটাল বডি।
একদম বাস্তব,
আর এটা কিন্তু আপনার সাথে কিন্তু টেবিল স্ট্যান্ড, ওয়াল মাউন্ট, ঠান্ডা প্রোটেক্ট, সাথে ব্যাটারি, গ্যারান্টি কার্ড, সব পেয়ে যাবেন। আর এটা তো 2 GB RAM, 32 GB, আর বললাম যে রিমোট ছাড়াও ভয়েস করা যায়। আর প্লে স্টোর যেগুলো অ্যাপস নামাইতে পারবেন। আর এটা সব কিন্তু দেওয়া আছে, দেখেন সব দেওয়া আছে, ব্লুটুথ আছে, গুগল সার্টিফাইড, ডলবি সিস্টেম সাউন্ড পাবেন, স্মুথলি সাউন্ড পাবেন।
মানে একটা টিভিতে যা যা থাকা দরকার সবই আছে।
খুবই চমৎকার টেলিভিশন। এটা মার্কেট প্রাইস 49,900 টাকা, আমরা হোলসেল প্রাইসে পাইকারি দামে দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে মাত্র 38,900 টাকা। যদি কেউ শোরুমে এসে দেখে নিয়ে যান, তাদের জন্য থাকবে মাত্র 38,500 টাকা।
মাত্র 38,500 টাকা। আচ্ছা,
38,500 টাকা এই চমৎকার টিভিটা আমাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা ঠিক আছে।
এরপর দেখেন যারা চাচ্ছেন যে আটটু বড় টিভি নেবেন, যে ভাই আটটু কোয়ালিটি সম্পন্ন টেলিভিশন চাই, কিউএলইডি গুগল টিভি চাই, তাদের জন্য থাকবে একটা চমৎকার টেলিভিশন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন, কালার রেজলিউশন দেখেন,
ওকে, কোনটা ভাইয়া এটা? ও ভাই, এটা সেই তো ভাই,
দেখেন কালারটা দেখেন ভাই, দেখছেন আনারগুলো দেখেন, এই দেখেন আপনার অরেঞ্জ গুলো দেখেন, দেখেন খুবই চমৎকার কালারটা।
একদম রিয়েল কালার, একদম রিয়েল কালার।
আপনার মনে হচ্ছে যে আপনি যদি একদম টিভির ফ্রেমটা না দেখে যদি সামনে থেকে ধরেন, মনে হবে যে সামনেই বাস্তব আছেন, টিভির সামনে ধরে রাখছেন, দেখছেন বোঝা যায় ভাই টিভির সামনে যে আপনি ধরছেন, আর মনে হচ্ছে সামনে বাস্তব ধরছেন এরকম।
হ্যাঁ একদম, এবং ব্ল্যাক কালারটাও কিন্তু কত সুন্দর,
হ্যাঁ, আর ব্ল্যাক লেভেলটা দেখেন, আপনার ব্ল্যাকের জায়গায় কিন্তু ব্ল্যাকটা কিন্তু ঘোলা দেখা যাবে না, হোয়াইট দেখা যাবে না, ব্ল্যাক ব্ল্যাকই, ঠিক আছে, পিওর ব্ল্যাক, পুরোটাই ফ্রেমলেস মেটাল বডি।
একদম পিওর ব্ল্যাক। ওকে,
আর এটা হলে আপনার যে এক একটা পিক্সেল, প্রত্যেকটা কিন্তু আপনার একদম ঘনাত্ম একটা লাইট দেওয়া, যেটার কারণে আপনি এটা কোনো জায়গায় ব্ল্যাক ইয়া মানে একটা আছে না, এক জায়গাতে সাদা এক জায়গাতে কালো, হ্যাঁ ওইটা আসবে না।
মানে ওইটা আসবে না,
এটা প্রত্যেকটা পিক্সেলে কিন্তু আপনার একটা লাইট দেওয়া আছে, খুবই চমৎকারভাবে নিখুঁতভাবে আসবে।
খুব সুন্দর নিখুঁতভাবে দেখা যাবে। ওকে,
এটার মডেল দেখেন, আপনি মডেলের সামনে একটু দেখেন, এটা Vision Google TV 55 PQ1 Galaxy Pro 4K Ultra, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, কিউএলইডি।
এটা QLED, Google assistant আছে, এটা ভয়েস কন্ট্রোল আছে, গুগল প্লে স্টোর আছে, যেখানে অ্যাপস নামাতে পারবেন, ক্রোমকাস্ট বিল্টিং আছে, ইউটিউব আছে, নেটফ্লিক্স আছে, ডলবি ভিশন অ্যাটমোস আছে, ব্লুটুথ, গুগল সার্টিফাইড সব ফিচার আছে। এটা কিন্তু আপনার এই যে চাইলে আপনার এটা কিন্তু হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল আছে, রিমোট ছাড়াও কিন্তু পুরো টিভিটা ভয়েসের মধ্যে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে?
মানে রিমোটের সাহায্য করা যাবে, রিমোট ছাড়াও করা যাবে। ওকে,
রিমোটও তো ভয়েস কন্ট্রোল আছেই, প্লাস রিমোট ছাড়াও যদি রিমোট হারায়ও যায়, তারপর আপনি রিমোট ছাড়াই কিন্তু পুরো টিভিটা ভয়েসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে কোনো ভিডিও চান, ভলিউম বাড়াইতে চান, কমাইতে চান, যদি তাকে কোনো প্রশ্ন করেন, প্রশ্ন রিপ্লাইও কিন্তু ও দিবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
তো 4 বছর গ্যারান্টি এই টিভিটা তো পেয়ে যাচ্ছেন, 4 বছর গ্যারান্টি। বাংলাদেশ যে কোনো প্রান্ত থাকেন, ঘর বসে থেকে সার্ভিস পাবেন, একদম হোম সার্ভিস পেয়ে যাবেন। পুরোটাই মেটাল বডি, স্ট্যান্ডার্ড কিন্তু মেটাল, অসাধারণ একটা টেলিভিশন। আর প্রত্যেকটা টিভি কিন্তু আপনার আমাদের অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন, প্রত্যেকটাই মেটাল বডি। আর এটা কিন্তু অ্যাশ কালারের ভিতরে ডিজাইনটা দেওয়া খুবই চমৎকার, একদম ন্যানো বেজেল টেলিভিশন। আর এই চমৎকার টিভিটা কিন্তু আপনার খুবই স্মুথলি সাউন্ড পাবেন। আর ব্লুটুথ সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনার ইয়ারবাডে কানেকশন করতে পারেন, সাউন্ড দিতে পারেন, অথবা যে কোনো স্পিকার কানেকশন দিতে পারবেন।
মানে যে কোনো ব্লুটুথ ডিভাইসের সাথে কানেক্ট করা যাবে, রাইট?
হ্যাঁ, এবং 2 GB RAM, 32 GB ROM, হ্যাঁ, হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল। তো চমৎকার টিভিটা কোম্পানি মার্কেট প্রাইস 85,000 টাকা, আপনি আমাদের শুনতে নিতে পারবেন হোলসেল প্রাইসে মাত্র 68,000 টাকায়। যদি কেউ এসে দেখে পারচেস করেন তাদের জন্য থাকবে মাত্র 67,000 টাকা।
আচ্ছা, এসে দেখে পারচেস করলে আরো একটা স্পেশাল ডিসকাউন্ট থাকতেছে।
মানে আপনি নিজে পারচেস করে নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মাত্র 67,000 টাকায় চমৎকার টিভিটা নিতে পারবেন আপনারা, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এরপরে দেখেন যারা চাচ্ছেন যে এই টিভিটা থেকে একটু বড় টিভি চাচ্ছেন, এটা বড় ভাই 65 ইঞ্চ, ঠিক আছে?
একটু বিগ সাইজের ভিতরে। আচ্ছা,
এই দেখেন কালার দেখেন,
এটার কালারটাও কিন্তু ভাইয়া সেই একদম, এই যে দেখেন মানে উপরে যে হচ্ছে যে ইগুলা সেগুলো কিন্তু আর্টগুলো একদম ক্লিয়ার দেখা যাচ্ছে।
আসলে একদম ক্লিয়ার, হ্যাঁ ক্রিস্টাল ক্লিয়ার। দেখেন এটা vision Google TV 65 PQ1 Classic Pro 4K Ultra QLED, Google Assistant, Google Play Store আছে, ক্রোমকাস্ট বিল্টিং আছে, ইউটিউব আছে, নেটফ্লিক্স আছে, ডলবি ভিশন অ্যাটমোস আছে, ব্লুটুথ আছে, গুগল সার্টিফাইড, একদম অসাধারণ সব ফিচার রয়ে গেছে।
আচ্ছা
পুরোটাই কিন্তু ফ্রেমলেস মেটাল বডি, খুবই চমৎকার। আর এটা কিন্তু অ্যাশ কালার একটা নিচে একটা বর্ডার আছে, খুবই চমৎকার। আর এটাও কিন্তু হ্যান্ড,
ভাই, তাহলে এটা কি 55 ইঞ্চির মতো কি?
হ্যাঁ এটাও হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল, যেটা রিমোট ছাড়া আপনি পুরো টিভিটা ভয়েসের মধ্যে কন্ট্রোল করতে পারবেন।
ওকে,
এই দেখেন আপনার এই জায়গায় কিন্তু লেখা আছে, আমাদের দেখাই আমি, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে এই জায়গায় লেখা দেখেন, এই দেখছেন, এই যে হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল, যেটা remote ছাড়া Voice করে, যে vision QLED Google TV 4K ultra, দেখছেন, ওকে গুগল সব আছে, নেটফ্লিক্স, এবং কি আপনার এই দেখেন আপনার এই জায়গায় Chromecast built in, YouTube, Prime Video, DTS এবং ডলবি ভিশন অ্যাটমোস, HDMI, হ্যাঁ ব্লুটুথ সব কিন্তু দেওয়া আছে, সব ফিচার আছে টিভিটাতে।
আচ্ছা, এটি হচ্ছে বক্স না? আচ্ছা, hands free voice control, right. আচ্ছা
তো চমৎকার টিভিটা, এটা কিন্তু আপনার 2 GB RAM, 32 GB ROM, এবং কি এটা QLED Google TV, যেটা ভয়েসের মধ্যে পুরো টিভি কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা
আর চমৎকার টিভিটা কোম্পানি মার্কেট প্রাইস 1,05,000 টাকা, আপনি আমাদের শোরুম থেকে হোলসেল প্রাইস নিতে পারবেন মাত্র 85,000 টাকা। যদি কেউ শোরুমে এসে পারচেজ করে তাদের জন্য থাকবে 84,000 টাকা।
আচ্ছা, মানে শোরুমে আসলে আরো 1000 টাকা ডিসকাউন্ট।
1,000 টাকা মানে সাথে করে নিয়ে গেলে 1,000 টাকা আমরা লেস করে দেবো আপনাদেরকে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এই গেল হচ্ছে ভাইয়া 65 ইঞ্চি, এরপর হচ্ছে 75 ইঞ্চি।
হ্যাঁ, এরপরে দেখেন আমরা দেখাবো 75 ইঞ্চি। এই same look, same design, same model, সবকিছু কিন্তু ডিজাইন সেমই থাকবে, কনফিগারেশন গুলো সেম থাকবে।
আচ্ছা
তো ওইটা ওই টিভিটার প্রাইস হলো এমআরপি মার্কেট প্রাইস হলো 1,45,000 টাকা। ওইটার ডিসকাউন্ট থাকবে 25,000 টাকা। 25,000 ডিসকাউন্ট দিয়ে রাখবো আমরা 1,20,000 টাকা। ডেলিভারিটা পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি, ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। ওকে, আচ্ছা।
এরপর দেখেন, যারা চাচ্ছেন যে OLED TV AMOLED display নিতে চান, তারা কিন্তু এই টিভি নিতে পারেন। দেখেন অসাধারণ লুক, চমৎকার ডিজাইন, পুরোটাই মেটাল বডি, একদম মেটাল, স্ট্যান্ডটাও কিন্তু মেটাল। এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া ইউজ করা। আর যদি হ্যাঁ ভাই, সামনে পিছনে কিন্তু এক সমান, একদম সোজা, ঠিক আছে?
এবং ভাই থিকনেসটাও তো দেখতে পাচ্ছি একদম স্লিম, একদম স্লিম, রাইট।
হ্যাঁ, এটা চমৎকার টেলিভিশন। এটা vision Android TV 55 P7S Pico Pixel 4K Ultra। হ্যাঁ, OLED TV, Google assistant আছে।
আচ্ছা
এটা আপনার রিমোট থেকেও ভয়েস আছে, রিমোট ছাড়াও কিন্তু আপনার পুরো টিভিটা ভয়েসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এরপর গুগল প্লে স্টোর আছে, ইউটিউব আছে, নেটফ্লিক্স আছে, ডলবি ভিশন অ্যাটমোস আছে, গেমিং প্রসেসর আছে, যেটা গেম খেলতে পারবেন অসাধারণভাবে, এবং আছে গুগল সার্টিফাইড, সব ফিচার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কালারটা দেখেন, কালারের রাজা এটা টিভি, ঠিক আছে?
একদম কালারের রাজা।
খুবই চমৎকার, 4 বছর গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন, ঘরে হোম সার্ভিস পেয়ে যাবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে থাকেন ঘরে বসে থেকে সার্ভিস পাবেন। তো চমৎকার, এটা Dolby Vision Atmos sound quality, আপনার খুবই চমৎকার, খুব লাউড সাউন্ড থাকবে।
ভাই এটা সাউন্ড সিস্টেমটা কি ভাই এটার?
আপনার বাসায় যদি কোনো অনুষ্ঠান করতে চান, এই টিভির সাউন্ড দিয়ে কিন্তু অনুষ্ঠান করে নিতে পারবেন, এত সুন্দর সাউন্ড।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই সাউন্ড কোয়ালিটি দেখলে আমার মাথা নষ্ট, আর কালার তো মানে বলার কোনো ভাষাই নেই।
তার মানে কাস্টমাররা কিন্তু আসলে কিন্তু টাচ এন্ড ফিল নিতে পারবেন, দেখতে পারবেন, শুনতে পারবেন।
আর ভাই আমাদের প্রত্যেকটা টিভির মডেল কিন্তু একটা ডিসপ্লে করা আছে, আপনার পছন্দের টিভিটা আপনি কিন্তু এই জায়গা থেকেই বাছাই করে নিতে পারবেন, যেটা অন্য কোথাও কিন্তু এত বড় ডিসপ্লে নাই, এত টিভি কালেকশন নাই, যেটা আমাদের শোরুমটায় আসলে আপনার টিভি আপনি আগে হাতে রিমোট নিয়ে দেখবেন, চালায় দেখবেন, যেটা আপনার পছন্দ, যেটা ভালো লাগে দেন সেটা আপনি নেবেন।
রাইট, ওকে, সেটা নিতে পারবেন।
আগে সাউন্ড দেখবেন, কালার রেজলিউশন দেখবেন, আর ফিটনেস দেখবেন, সবকিছু দেখে আপনি পারচেজ করবেন, ঠিক আছে?
রাইট, ওকে।
তাই এই টিভিটা কোম্পানি মার্কেট প্রাইস 2,90,000 টাকা, আমরা হোলসেল প্রাইস দিচ্ছি 1,45,000 টাকা।
আচ্ছা,
এই জানুয়ারি মাস জুড়ে থাকবে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,40,000 টাকায় চমৎকার টিভিটা আপনারা পারচেজ করতে পারবেন
মানে এমনিতে তো 50% ডিসকাউন্ট, আরও আছে 5,000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট দিচ্ছেন।
এক্সট্রা।
ওকে, শুধুমাত্র এই টিভিটার ক্ষেত্রে।
হ্যাঁ, এই টিভিটার ক্ষেত্রে, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ, তা এই টিভিটা নিতে আসতে হলে আমাদের শোরুমে আসতে হবে, ভীষণ এই শোরুমটা, এটা হলো মিরপুর 11 নম্বর কালশি মোড়, কালশি বাস স্ট্যান্ড থেকে একটু পূর্ব সাইডে।
আচ্ছা,
যদি কেউ চিনতে ভুল করেন, একদম কালশি বাস স্ট্যান্ড নেমে আমাদেরকে ফোন দিবেন। হ্যাঁ, কালশি বাস স্ট্যান্ড নেমে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে,
এছাড়া যারা অনেকে আছেন যে আসার সময় নাই, ব্যস্ততার মাধ্যমে থাকেন, যে ভাই আপনার আমার প্রোডাক্টটা পাঠিয়ে দেন, আমি যেতে পারবো না, সেক্ষেত্রে আপনার ফোন করে বলতে পারেন, আপনার নাম ঠিকানা লোকেশন দিলে আমরা লিখে রাখবো, লিখে পাঠিয়ে দিব। অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিন দেওয়ার নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ধরে দেওয়া থাকবে, দেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কিন্তু আপনি নক করতে পারেন, কোনো সমস্যা নাই। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারিটা ফ্রি থাকবে। আর যারা শোরুমে এসে দেখে নিয়ে যাবেন তাদের জন্য তো স্পেশাল আছেই।
স্পেশাল একটা ডিসকাউন্ট থাকতেছে, রাইট,
একদম কালশি বাস স্ট্যান্ড নেমে আমাদেরকে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। যদি একদম আমাদের ইজি লোকেশন কিন্তু একদম কালশি বাস স্ট্যান্ড থেকে একটু পূর্ব সাইড, একদম মেইন রোডের সাথে আমাদের শোরুমটা, কালশি যে ফ্লাইওভার আছে ফ্লাইওভারের সাথে আমাদের শোরুমটা, ঠিক আছে?
একদম কিন্তু মেইন রোডের সাথে, একদম মেইন রোডের সাথে। রাইট, ওকে।
তো এই ছিল আজকে ভিডিও, তো পরবর্তী ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।